জননেতা জনাব অধ্যাপক আব্দুল হান্নান।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আজকের এই পুনর্মিলনী সভার সম্মানিত সভাপতি ভাই জাহেদুর রহমান, উপস্থিত বিশেষ অতিথি সিলেট জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব নজরুল ইসলাম, বিশেষ অতিথি জাহেদুর রহমান চৌধুরী, যিনি এই এলাকারই এক কৃতি সন্তান এবং সিলেট মহানগরীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, উপস্থিত অত্র উপজেলার সম্মানিত আমির ভাই সুরাব আলী সহ সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, উপজেলা দায়িত্বশীলবৃন্দ, ইউনিয়ন দায়িত্বশীলবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত অন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে আমাদের কর্মী, শুভাকাঙ্ক্ষী, আমার মুরব্বিয়ান, যুবক, কিশোর এবং ব্যবসারত ব্যবসায়ী ভাইয়েরা, এই মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে কোনো মা বোনেরা থাকেন তার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমরা এমটি উন্মুক্ত জায়গায় ঈদ পুনর্মিলন করতে পারছি। আপনারা সবাই ভালো আছেন? ঈদ মুবারক। রব্বুল আলামিন মেহরবানি করে আমাদেরকে দুটি দিন ঈদ করার, খুশি করার জন্য রব্বুল আলামিন বাধ্য করেছেন। তাই আমরা রব্বুল আলামিনের শুকরিয়ার সাথে সাথে আজকে এই যে আমাদের উন্মুক্ত অবস্থায় আমরা কথা বলতে পারছি, ঈদ পুনর্মিলনী করতে পারছি, যা যার ওসিলায় আমাদের এই ছাত্রছাত্রী, যুবক যুবতীরা আমাদের এই দেশের জনগণকে সাথে নিয়ে তারা যে একটা সংগ্রাম করেছেন এবং একটি বলা হচ্ছে এটা দেশের জন্য দ্বিতীয় স্বাধীনতা, এই স্বাধীনতা অর্জনে যারা সহায়তা করেছেন তাদেরকে আমি স্মরণ করছি।
যারা মুমিন ছিলেন তাদের শাহাদত কবুল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি, আমরা বলি আমিন। সাথে সাথে স্মরণ করছি একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধ করেছিলেন, এ দেশকে স্বাধীন করেছিলেন, তাদেরকে আমি স্মরণ করছি। আমি আজ স্মরণ করছি জামাতে ইসলামীর আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে, যারা হাসি মুখে ফাঁসির কাস্টে গিয়ে ঝুলেছে। আমি স্মরণ করছি জামাতে ইসলামীর কে যারা গুম করেছে, খুন করেছেন, অপরাপর দলের নিবিড় মানুষের, নিরীহ মানুষকে খুন করেছে, যন্ত্রণা দিয়েছে, তাদেরকে আমি সমবেদনা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদেরকে, এখনও যারা এই চব্বিশের সংগ্রামে, যারা এই যুদ্ধে যারা আহত হয়েছেন তাদেরকে আমরা সমবেদনা জানাচ্ছি। এবং আমি এই দেশবাসীকে আবেদন করছি, এই যারা আহত হয়েছে এই গাজীদের পাশে আমাদের দাঁড়াতে হবে। প্রিয় ভাইয়েরা, আমার নেতৃবৃন্দ অনেক কথা বলেছেন, আমি বেশি কথা বলবো না, নামাজ সামনে এগিয়ে আসছে। আমি বলতে চাই যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে জায়গায় আমরা ছিলাম, আমরা বেহেশতে ছিলাম। আদম আলাইহিস সালাম আমার আদি পিতা এবং মা হযরত হাওয়া আলাইহিস সালাতু সালাম বেহেশতে ছিলেন। আমরা কোনো কারণে সেখান থেকে ছিটকে পড়েছি। উনি যখন আসেন তখন উনার পেরেশানি দেখে রব্বুল আলামিন ওনাকে বলেছিলেন যে আপনি যাচ্ছেন, অসুবিধা নাই, শয়তান যাবে, শয়তান আমাদের চিরশত্রু, এই শয়তান আপনাদের পিছু থাকবে। আমি সময় সময় আমার রসুলদের পাঠাবো, আমি আমার কিতাবাদি দিয়ে পাঠাবো, সেই অনুযায়ী যদি আপনি আপনার সন্তানেরা চলে আসতে পারেন তাহলে আবার ওই বেহেশতে চলে আসবেন। কি বলেন, আমরা ওই বেহেশতে যেতে হবে না? আমরা যারা ঈমান এনেছি আমরা সবাই চাই আল্লাহ রব্বুল আমাদেরকে মুক্তি দিন এবং আমরা যেখান থেকে এসেছি ওই বেহেশত রব্বুল আলামিন আমাদেরকে দান করুন। জামাতে ইসলামী বাংলাদেশ যা করছে আপনাদের চোখের সামনে আছে। আমি শুধু বলবো যে কথিত আছে, সবাই জানেন যে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাতে সফর করতেন, যাদের কোনো কষ্ট হয়েছে উপাস দেখেছেন, তাদেরকে নিজের কাঁধে করে নিয়ে খাবার পৌঁছেছেন, ঠিক কিনা? জামাতে ইসলামী এই দেশের মানুষের জন্য বন্যা এসেছে, খাদে বস্তা, খাদ্যের বস্তা নিয়ে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এবং জামাতের নেতৃবৃন্দ, জামাতের কর্মীবৃন্দ মানুষের পাশে দাঁড়িয়েছে, ঠিক আছে? আমার বিশ্বাস জামাতে ইসলামীর এমন কোনো মানুষ পাবেন না যারা মানুষের জন্য ক্ষতি করেছে। আপনারা পেয়েছেন? অতএব এই জামাত ইসলামী চায় যে আমরা দুনিয়া থেকে বিদায় হব আল্লাহর সন্তুষ্টি নিয়ে, এবং এই জামাত ইসলামী চায় এই দেশের মানুষের মুখে হাসি ফুটাতে। এই জামাত ইসলামী চায় মানুষের খাদ্য বস্ত্র যেমন হবে, তার বাসস্থান হবে, তার নিরাপত্তা হবে। আপনারা দেখেছেন পূজা এসে এক গুঁড়ো মানুষ পূজার ওই মন্দিরে আক্রমণ করতে চায়। জামাত ইসলামী তার মানুষকে দিয়ে, কর্মীদেরকে দিয়ে তার নিরাপত্তার জন্য পাহারা বসিয়েছে, ঠিক কিনা? আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি যে আমরা ওই জামাত ইসলামী করি যে জামাত ইসলামী সৎ মানুষ তৈরি করছে। আমরা জামাত ইসলামীর সাথে জামাত ইসলামীকে এই কাজ পরিচালনা করতে আপনাদের সবাইকে আমি সাথে চাই। আপনারা রাজি আছেন? আমি সবাইকে সাথে চাই। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে রব্বুল আলামিন যেভাবে বলেছেন যে আমরা সীসাডালা প্রাচীর হব, সেভাবে প্রাচীর হয়ে আমরা মানুষের কাছে, মানুষের কল্যাণে, মানুষের মুখে হাসি ফুটাতে আমরা কাজ করব ইনশাআল্লাহ। আমি সবাইকে ঈদের মুবারকবাদ এবং আমার মা বোন যারা অনুপস্থিত আছেন তাদের কাছে আমার সালাম এবং আমার ঈদের শুভেচ্ছা পৌঁছানোর জন্য আপনাদের প্রতি আমি কি অনুরোধ করতে পারি? জি, আমি অনুরোধ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।